আজ মঙ্গলবার দুপুর নাগাদ তারকেশ্বর থানা চাঁপাডাঙ্গা নরতলা এলাকায় এক ব্যক্তির মৃতদেহ ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে। পরিবার এবং পুলিশ সূত্রে দাবি করা হয়েছে যে বেশ কয়েকদিন আগে নিখোঁজ হয় জন্মেঞ্জয় সামন্ত নামে বছর 48-এর এক ব্যক্তি। কয়েকদিন আগে পরিবারের পক্ষ থেকে তারকেশ্বর থানায় লিখিত অভিযোগও জানানো হয় বলে জানা যাচ্ছে। অনেক খোঁজাখুঁজির পর কোনো খবর পাওয়া যায়নি। আজ মঙ্গলবার দুপুর নাগাদ তারকেশ্বরের চাঁপাডাঙ্গা রোডে নরতলা এলাকায় একটি ক্যানেলে তার মৃতদেহ ভাসতে দেখা যায়। পরবর্তী সময় তারকেশ্বর থানার পুলিশ এসেছেন, মৃতদেহ উদ্ধার করেন এবং ময়না তদন্তের জন্য নিয়ে যান। ঠিক কী কারণে মৃত্যু হয়েছে তা তদন্ত করে দেখছে পুলিশ। হুগলির চাঁপাডাঙ্গা থেকে প্রবীর বসুর রিপোর্ট, ARAMBAGH Times.
এখানে কি আছে? আপনারা চলো, এখানে
চলো চলো চলো।
হেল্প করার লোক নেই, মানে এটা দাঁড়িয়ে।
আয়, হ্যাঁ দুবো দুবো, আয় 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 আয়। হ্যাঁ হ্যাঁ, একে দুবো দুবো দুবো, আমি দুবো। হ্যাঁ, একে
আরে ধরে দাও না, চিকচিকি নিয়ে যাও, চিকচিকি হাতে লাগাও।
ওই চিকচিকি হাতে
আর চিকচিকিটা থাক না এখানে। এটা না, ও দাদা,
কাল পর্যন্ত আমি খুঁজে গেছি, পরশু পর্যন্ত খুঁজে গেছি আমি। প্যান্টটা ধরো, প্যান্টটা ধরো না, হরকে যাবে।
হ্যাঁ, এবার বডিটাকে চাগিয়ে নাও, বডিটাকে এবার চাগিয়ে নাও। না না, উল্টাও যাই করো, মানে চাগিয়ে, আমি বলছি এবার আর টানা হেঁচড়া করবে না। হ্যাঁ, এইভাবে নাও। না না না, তোলো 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 তোলো, তুলে এখানে ঢোকাও, এখানে। এই ঠাকুর,
এই যাও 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 যাও।
এই তো এখানে, এখানে। ওখানে সরে যান, একটু ওইদিকে যান, ওখানে ওইদিকে যান, ওদিকে যান।
এই বাবু, এই বাবু, একে বাবু সরে একটু সরে যাও বাবু, একটু সরে যাও।
জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি। Call for booking 7477886099 or log in www.anjanshastri.com। Download করুন আমাদের exclusive mobile app Astro Anjan.